Hello and welcome back to my channel Nirvana Raya আরও একবার তোমাদের স্বাগত। Welcome to our Pondicherry vlog. যেহেতু ডে ওয়ানে আমরা ট্রাভেল করেছি, সেই জন্য ডে ওয়ান আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। সো চলো ডে টু থেকে শুরু করা যাক।
Stranded in the open.
Hello and welcome back to my channel Nirvana চ্যানেলে আরো একবার তোমাদের স্বাগত। Pondicherry ডে টু তে তোমাদের welcome. So আমরা এখন বেরিয়ে পড়েছি, প্রচন্ড রোদ্দুর গরম, মানে টেকনিক্যালি বলতে গেলে this season is not good for Pondicherry visit at all. আমরা বেরিয়ে যাব আজকে আমাদের যে যে স্পটগুলো কভার করা আছে সেখানে। আর এই একটা প্রন অ্যান্ড ক্র্যাব রেস্টুরেন্ট, এখানে আজকে আমরা খাওয়া দাওয়া করতে এসেছি, কারণ এখানে crab, prawns and all type of sea foods পাওয়া যায়। সো ইয়া, আর আজকে আমরা বেরিয়েছি একটু দেরিতে। আজকে আমরা বেরিয়েছি অলমোস্ট দু দেড়টা নাগাদ বেরিয়েছি। সো চলো আর স্পটগুলো এবার কভার করি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। পৌঁছে গেছি, আর এখানে গাড়ি পার্কিং করতে হয়। এখানে গাড়ি পার্কিং এর জন্য ফোর হুইলারের ফিফটি রুপিস নেয়, আর এক্সিটের সময় ওরা একটা কাগজ দেয়। আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি প্যারাডাইস বিচের দিকে। পার্কিং গাড়ি রাখা হয়ে গেছে, এখনো অবধি আমরা পৌঁছাতে পারিনি, পৌঁছোই তারপর তোমাদের দেখাচ্ছি। তো ফাইনালি আমরা প্যারাডাইস বিচে পৌঁছে গেছি, আর এখানে লোকজন রীতিমতো স্নান করছে। আমরা যদিও স্নানের জন্য প্রিপেয়ার হয়ে আসিনি, বাট স্টিল লোকজন এখানে চান করছে। তবে এখানকার সমুদ্রের একটা বিশেষত্ব হচ্ছে ঢেউ এখানে খুব বড় বড় নয়, আর এখানে একটা লিমিট অবধি ভেতরে যাওয়া যায়, কারণ তারপরে জায়গায় জায়গায় কালো কালো রড দিয়ে ব্যারিয়ার করে দেওয়া রয়েছে, যে ব্যারিয়ারের পরে যাওয়া একদমই নিষিদ্ধ। আর একটুখানি পথ, welcome to Eden beach লেখা রয়েছে, আর সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। সব রকম সুযোগ সুবিধাই রয়েছে। আমরা এখন প্যারাডাইস বিচের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। ইডেন বিচ থেকে প্যারাডাইস বিচ এভাবে হেঁটেই চলে যাওয়া যায়, আর ওপর দিয়েও যাওয়া যায়, বাট আমরা প্রেফার করলাম কি জলের মধ্যে দিয়ে এভাবে যাব। সো চলো আবার প্যারাডাইস বিচ গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর দূরে অনেক বোট দেখা যাচ্ছে, অনেকে বোটিংও করছে। আর একটুখানি গেলেই প্যারাডাইস বিচ পৌঁছে যাব, ঠিক ওই প্রান্তেই প্যারাডাইস বিচ রয়েছে। আর ঠান্ডা জল, এতক্ষণ রোদ্দুরে তেতে পুড়ে এসে ঠান্ডা জল ভীষণ ভাল লাগছে।
But I got a feeling that I'll be right here for
এভাবে নিচে যাওয়া যায়। আর অ্যাজ ইউজুয়াল এখানেরও ঢেউ খুব একটা আহ তেজি নয়, সাধারণ ঢেউ। নেক্সট লোকেশন Rock Beach. দেখো পুরো বিচটা একদম পাথরে সারাউন্ডেড, আর এখানে সুইমিং not allowed. তবু অনেকেই ওখানে সুইমিং করছে, স্নান টান করছে, কিন্তু বেশি দূর অব্দি যাওয়া যায় না।
I wish we could find the space, a great escape.
Serenity বিচে চলে এসেছি। আজকে ডে টু তে আমাদের লাস্ট লোকেশন। ভীষণ রোদ্দুর গরম ছিল, সেই জন্য আমরা দিনের বেলায় প্ল্যান করতে পারলাম না, রাতেই এলাম। এখন একটু সন্ধ্যা হয়ে গেছে যদিও। ভীষণ রোদ্দুর গরম, মানে এই সময়টা pondicherry ভিজিটের জন্য একদমই আইডিয়াল টাইম নয়। আমরা লং উইকেন্ড পেয়েছি বলে সত্যি কথা বলতে এসেছি, but preferable time always winter.
Day টুতে এখন আমরা ডিনার করতে এসেছি সবাই। এতক্ষণ রক বিচে বসেছিলাম সন্ধেবেলা, তারপরে এখন আমরা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে এরপর ঘরে ফেরার পালা। আর আজকে যা যা প্লেস আমরা কভার করবো ভেবেছিলাম সেইগুলো কভার হয়ে গেছে। সো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে ডে থ্রিতে।
This is not a phase, my dear.
Hello and welcome back. Pondicherry day থ্রিতে তোমাদের সবাইকে welcome. আজকে আমরা অনেক সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম অ্যারাউন্ড এইট থার্টি, কারণ আজকে আমাদের ফার্স্ট প্লেসই ছিল আমরা মাতৃমন্দির কভার করব, যেটা খোলে সকাল নটার সময়। সো আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্ট করে এখন আমার ব্যাকগ্রাউন্ডে দেখো প্রচুর এখানে গাড়ি টাড়ি রয়েছে। এটা মাতৃমন্দির অরোভিলের হচ্ছে পার্কিং। এখানে হান্ড্রেড রুপিস লাগে ফোর হুইলার পার্ক করবার জন্য। তো আমরা এখন গাড়ি টাড়ি পার্ক করে আছি মাতৃমন্দিরের দিকে। সো চলো আবার ওখানে পৌঁছে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এইটা জঙ্গলের মধ্যে দিয়ে এভাবে যেতে হয়, রাস্তা করা রয়েছে। আর দেখো প্রচুর চার চাকা, টু হুইলার সবকিছু এসছে। আর এইটাই রোড, এই রোড দিয়ে হেঁটে হেঁটে যেতে হয়। এইটা রাস্তা মাতৃমন্দির যাওয়া। এই এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সবাই মিলে। মাতৃমন্দিরে ভিজিটিং পাস নেওয়ার পরে এইভাবে দেড় কিলোমিটার জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়। আর প্রসঙ্গত এখানে একটা কথা বলে রাখি, যারা বয়স্ক দেড় কিলোমিটার জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে যেতে পারবে না, তাদের জন্য এখানে ফ্রি ভেহিকেল ওরা অফার করে থাকে। কোনো টাকা দিতে হয় না, জাস্ট লিখে আনতে হয় যে this people can't afford,
তো তখন তাদেরকে মানে এইভাবে গাড়ি করে, ওই যে গাড়ি যাচ্ছে, রুটটা আলাদা, কিন্তু গাড়ি করে মাতৃমন্দির পৌঁছে দেওয়া হয়। আর যারা ভাববে যে আমরা হেঁটে যেতে পারবো, তারা অ্যারো ফলো করে করে যেতে হবে। একটা গোটা জঙ্গলের মধ্যে ঋষি অরবিন্দ এবং তার মা ইন্টারন্যাশনাল যোগার জন্য এই জায়গাটা ওরা স্থাপন করেছিল। এটাই হচ্ছে মাতৃমন্দিরের বিশেষত্ব। মাতৃমন্দির যাওয়ার আগে আরও তিনটে স্পট পড়ে, তার মধ্যে প্রথম হচ্ছে ভারত নিবাস, প্যাভিলিয়ন অফ ইন্ডিয়া। ভারত নিবাসে ঢুকে ভারত নিবাসে ঢুকে এরকম রাস্তা রয়েছে, এইভাবে যেতে হয়। কোনো বিশেষ ট্রেকিংয়ের ব্যাপার নেই, যে জঙ্গলের মধ্যে দিয়ে দেড় কিলোমিটার হাঁটতে হবে। যারা হাঁটতে পারবে তারা হেঁটে যাবে, না হলে ফ্রি ভেহিকল তো আছেই। এটা ভারত নিবাস, এখানে ভেতরে যাওয়া যায়, রেজিস্ট্রেশন করে যেতে হয়। আমরা আপাতত এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
ওইদিকে রাখবি তো, তুই এইদিকে।
তো এটা সেকেন্ড সাবলোকেশন ছিল ইন্ডিয়া স্পেস। এখানে ছোটো ছোটো বাচ্চাদের আনা হয় তাদের স্কুল প্রজেক্টস করবার জন্য। অ্যাজ সাচ তোমরা দেখলে ভেতরে কিছু নেই। And this is way to Matrimandir. So চলো, এখনো অনেকটা পথ যাওয়া বাকি। আমাদের মায়েরাও পৌঁছে গেছে, কারণ ভেহিকেল এলে একটা প্রবলেম হচ্ছে এই সাব পয়েন্টগুলো দেখা যাবে না, ওরা ডিরেক্ট মাতৃমন্দিরে ড্রপ করে। কিন্তু হেঁটে এলে এই সব লোকেশনগুলো তোমরা দেখতে পাবে। এখানে কিছু চাইলে কেনাকাটাও করতে পারো। এটা হারমোনি হল, এটা প্রগ্রেস হল। আচ্ছা, এটা হচ্ছে Savitri Bhavan, third sub location towards Matrimandir. এখনো অনেকটা পথ চলা বাকি। দেখো সামনে এরকম একটা শেডের এরিয়া করা রয়েছে, আর রাস্তাঘাট হারানোর কোনো ভয় নেই, জায়গায় জায়গায় অ্যারো, প্রপার ডিরেকশন। তো এই সেই মাতৃমন্দির, ভেতরে যাওয়ার কোনো জায়গা নেই, দূর থেকেই এইভাবে দেখতে হয় এতটা পথ এসে।
Time heals the moment, but our hearts were
এটা হচ্ছে অ্যারিকামেডুর এন্ট্রান্স। এখানে গাড়ি পার্ক করতে হয়, পার্ক করে বাকিটা একটু হাঁটা পথ হেঁটে তারপরে যেতে হবে। তো এটা আজকে আমাদের সেকেন্ড লোকেশন অ্যারিকামেডু, সেখানে আমরা চলে এসেছি। মাতৃমন্দির থেকে ষোলো কিলোমিটার। এখানে গাড়ি পার্ক করেছে। সারাউন্ডিংটা দেখো, একদিকে গরু ঘাস খাচ্ছে, আর এই রাস্তাটা ধরে স্ট্রেট গেলেই আর্কিওলজিক্যাল সাইট অ্যারিকামেডু। তো আমরা অলমোস্ট পৌঁছেই গেছি, তোমরা দেখতেই পাচ্ছ এই ধ্বংসাবশেষটা, এটাই এই জায়গার বিশেষত্ব।
heals the moment, but our hearts were frozen. Don't disappear.
Arikamedu থেকে নিচের দিকে এলেই এই সুন্দর ম্যানগ্রোভ ফরেস্টটা দেখতে পাওয়া যায়। এখানে আগে বোটিং হতো, কিন্তু এখন বোটিংটা বন্ধ করে দিয়েছে। এখন শুধু কায়াকিং হয় four fifty rupees per head, এবং সেটাও নিজের দায়িত্বেই করতে হয়, কোনো বোট রাইডার বা কেউ এক্সপিরিয়েন্সড কেউ থাকে না। এনিওয়েজ, ওইদিকে ম্যানগ্রোভ ফরেস্ট অ্যান্ড এইদিকে অ্যারিকামেডু।
এই দেখো, এই যে একে করে এত বড়।
সব মিলিয়ে খাও। এই এখন গৌরব আর মা দুজনে মিলে এখন কোস্টাল লবস্টার খাচ্ছে, আর এখনো ক্র্যাব মশালা আসা বাকি।
You were scared from not knowing, but I got a feeling that I'll be right here for the rest of my life. Just know that I'll give you love you'll never wanna share tonight. Tonight. But if the world isn't working the way that we found it when we were too young to love, our attention is running, five seconds is burning a hole in our racing hearts. I wish we could find the space, a great escape, where we could finally break the mold. If it's love that we wanted, happy after.
Before. And I don't wanna change it all. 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 Lights me till the end. Tell me stories that I've heard a thousand and one times.
Day থ্রিতে এখন আমরা ডিনারে বসেছি। Onion dosa, butter naan, egg masala সব খাওয়া দাওয়া হচ্ছে। এখনো অনেক খাবার আসা বাকি। কাল এবার ফিরে যাওয়ার পালা।
সো pondicherry র কোন কোন জায়গা তোমরা ভিজিট করতে পারো সেগুলো আমি দেখিয়ে দিলাম। ইভেন আমি ডেসক্রিপশন বক্সেও মেনশন করে দিয়েছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ডে ফোরে আমরা ফিরে এসেছি। সো আজকের ব্লগ এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ব্লগে।